হ্যাঁ, নমস্কার দিদি।
হ্যাঁ,
হ্যালো, News Janajowar থেকে বলছিলাম। বলছিলাম যে এই যে নির্বাচনে ক্লাব নির্বাচন যে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট নিয়ে আপনি যদি দু কথা বলেন।
কি কি হয়েছে না ক্লাব, এটা প্রথমত ক্লাব, ক্লাবে লোকে খেতে খেতে টেতে যায়, আর তাছাড়া বিজেপি জিতেছে নামে জিতেছে, তার মানে এই নয় যে ওদের পক্ষের লোক বেশি। যদি দেখেন তাহলে বাকি যারা বিরোধীতে আছে তাদের যোগ করে দেখুন, তাদের অনেক বেশি, ওদের চেয়ে অনেক বেশি। সুতরাং এগুলো বলে কোনো লাভ নেই। সেটা জিতেছে, সেটাও আবার ক্লাব, ক্লাবে জিতেছে, হয়েছে, তো কি হলো?
অনেকে বলছেন যে এই যে গেরুয়া ঝড়, যেটা বিহারের নির্বাচনের।
এসব বাদ দিন না, গেরুয়া ঝড় আপনাদের মনে হয়, আপনাদের মনে হয় গেরুয়া ঝড়, আপনি লিখতে পারেন গেরুয়া ঝড়, তাতে কিছু যায় আসে না। গেরুয়া মানে ত্যাগ, এটা কি ত্যাগের ঝড়? এসব আপনারাই ওদের বাড়ান আরো।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, হ্যাঁ, ক্লাবের যারা আইনজীবী আছেন, সাধারণ আইনজীবী, বিশেষ করে যারা তৃণমূলপন্থী আইনজীবী, তারা অনেকে বলছেন যে এই যে দুটো প্যানেল দেওয়ার ফলে, এবং বিজেপি বিজেপি থেকেও অনেকে বলছেন যে দুটো প্যানেল দেওয়ার ফলেও।
যাই হোক, আপনার আপনার কাজ আপনি করুন, সেটা আলাদা কথা। বলুন। তরুণ চ্যাটার্জি সাসপেন্ডেড হয়েছে। তরুণ চ্যাটার্জি, আচ্ছা আবারও বলছি যে দুটো প্যানেল দেওয়ার পরেও তো হবেই, ভাগাভাগি হয়েছে।
হুম,
তরুণ চ্যাটার্জি সাসপেন্ডেড হয়েছে, এটা লিখে দিন তাহলেই হবে। আজকে সকালে ওপরের অনুমতিক্রমে তরুণ চ্যাটার্জি লিগাল সেল থেকে সাসপেন্ডেড হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তো আগামী দিনে কি করে কি করবেন এই?
যে আগামী দিন আপনার ক্লাব নিয়ে আপনি একে চিন্তা করবেন না, ক্লাব ক্লাবের সাথে অন্য সাথে এ করবেন না। ক্লাবে আপনি কি করতে যান? এটা তো খাওয়ার ক্লাব, কি করতে ওটা কি করতে যান? ক্লাব নিয়ে এগুলো নিয়ে অবান্তর চিন্তা করার কোনো মানে নেই। আগামী দিন কি হবে? আগামী দিন হাইকোর্টে যা তৃণমূল আছে তৃণমূলই থাকবে। এটা ক্লাব, এটা মনে রাখুন।
আচ্ছা, আপনি বলছেন বারের যে নির্বাচন আসছে বা,
আরে ক্লাবের নির্বাচন, বারের নির্বাচন এখনই নেই, এখনই নেই। বার কাউন্সিলের নির্বাচন হই হই করে জিতবো। পনেরোই মার্চ সুপ্রিম কোর্ট ঠিক করে দিয়েছে, আমরা হই হই করে জিতবো। ও ক্লাবের নির্বাচন,
আচ্ছা, আপনি বলছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে এর কোনো মানে প্রভাব কিছুই পড়বে না
হ্যাঁ,
আসন্ন নির্বাচনে, এই যে আজকে ক্লাবের যে।
আরে দূর, ক্লাবের নির্বাচন, ক্লাবের নির্বাচনের সাথে এত কি কি ভাবনা আছে? ক্লাবের নির্বাচন জিতে এত হই হই করতে, যারা নিজেদের এলাকায় সব নির্বাচন হারে, যারা অন্য নির্বাচন হারে, তাহলে কি হবে সেটা? তখন তৃণমূলের ঝড়, আর এখন গেরুয়া ঝড়। কোনো রং শুধু গেরুয়া, আমাদের তা নয়, আমাদের গেরুয়াটাও আছে, সেটা ত্যাগের রং, বুঝতে পেরেছেন?
আচ্ছা, thank আচ্ছা।
সেটা লিখুন। আপনার ভারতবর্ষের পতাকাতেও তাই রং আছে। আপনারা আর বাড়াবেন না, ওদের বাড়িয়ে কোনো লাভ হবে না, বাংলায় বাড়িয়ে কোনো লাভ হবে না।